যে রিস্ক নিতে পারে না সে সামনের ধাপটা ফেলতে পারে না। যদি তুমি তোমার জীবনে ইতিহাস করতে চাও, যদি তুমি তোমার জীবনে সফল হতে চাও, জীবনে তোমার রিস্ক নেওয়া শিখতে হবে। যে রিস্ক নিতে পারে না সে সামনের ধাপটা ফেলতে পারে না। এখানে অনেক যুবক আছে যারা সাইকেল চালাতে পারে, এরকম যুবক আছে না নাই? যে সাইকেল আজকে চালাতে পারে, সে সাইকেল চালাতে গিয়ে কয়েকবার উল্টায় পড়ছে, তার হাতে খাম হয়েছে, তার পায়ে খাম হয়েছে। যে যুবক বাইক চালাতে পারে, ও বাইক একদিনেই চালাইতে শেখে নাই, হাত ভাঙছে, পা ভাঙছে, খাম হইছে, তারপরে সে আজকে বাইক চালাইতে শিখেছে। অতএব তুমি যদি বাইক চালাতে গিয়ে রিস্ক না নিতা, তুমি আজকে বাইক চালাইতে পারতা না, ঠিক কিনা বলো? জীবনে ভালো কিছু করতে হলে রিস্ক নেওয়া জানতে হয়। কথায় বলা হয়, if there is no risk, there is more risk.